তো গাইস দেখো, আমি মাছগুলো বিছিয়ে দিয়ে তারপরে কিন্তু তরকারিটা অনেকটা জাল করে নিছি, আর একটু ঝোলটা একটু মাখা মাখা হয়েছে। আর যেহেতু করলার তরকারি সেই ক্ষেত্রে কিন্তু একটু মাখা।
গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখানে আমি লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। তো রান্না করা হয়ে গেছে।
আর এখানে আমি রান্না করার জন্য মাছগুলোকে মশলা মাখায় রাখছি। তো এখন আমি ভেজে নেব।
এখানে আমি তেল দিয়ে দিছি মাছগুলো ভাজার জন্য। তো একে একে সব মাছ আমি দিয়ে দিব। তো সম্পূর্ণ মাছগুলো আমি লাল করে ভাজবো। গাইস, তরকারি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখো, তরকারিটা রান্না করার জন্য এখানে আমি মশলাগুলো কষায় নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে। তারপরে সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে একটু কষিয়ে নেব। দেখো, সবজিটা কিন্তু একেবারেই কষিয়ে ফেলছি আমি মশলার সাথে, একেবারে মাখা মাখা করে ফেলছি। তো এ পর্যায়ে আমি সামান্য একটু পানি অ্যাড করব। তো পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে তারপরে আমি বলক আসার পরে মাছগুলো দিয়ে দিব। আর একটু মাখা মাখা করব তরকারিটা।
তো গাইস দেখো, আমি মাছগুলো বিছিয়ে দিয়ে তারপরে কিন্তু তরকারিটা অনেকটা জাল করে নিছি, আর একটু ঝোলটা একটু মাখা মাখা হয়েছে। আর যেহেতু করলার তরকারি সেই ক্ষেত্রে কিন্তু একটু মাখা মাখা হলেই ভালো হয়। আর আমি এতটুকু ঝোলেই রাখবো যাতে একটু মাখা মাখা থাকে। তো এভাবে করলার তরকারি যদি রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না, খেতে ভালোই লাগে। আর করলা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, করলা কে কে খাও। তো আমার কাছে কিন্তু করলা ভালোই লাগে। তো গাইস, আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।